জীবনে শিক্ষার অভাব ছিল, এই কারণে দিন দিন আমি নতুন নতুন শিক্ষা পাচ্ছি। আমি যখনই মানুষের কষ্ট দেখে, দুঃখ দেখে পাশে দাঁড়াতে চেয়েছি, পাশে থেকেছি, ঠিক তখনই আমি আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি। আজকেও আমি সেই একটা ঘটনার শিকার হলাম, এই কারণে শেয়ার করতে আসছি। থো মার্কেট নামে একটা বিজনেস পেজ আছে, পর্দার প্রমোশন করাই হয়তো বা একে ওকে দিয়ে। তো আমার কাছেও আসছিল অনেক দিন আগে, হয়তো ছয় সাত মাস আগে মেসেজ দিয়েছিল যে আপু আপনাকে প্রমোশন করাতে চাই, পর্দার প্রমোশন আর কি। তখন আমি আমার পেমেন্টের উল্লেখ করেছিলাম যে এত টাকা লাগবে। তো উনি হয়তো বা পারে নাই জন্য বারবার রিকোয়েস্ট করতেছিল যে আপু একটু কমান, আপু একটু কমান। বাট আমি পরে আর মেসেজ রিপ্লাই দিতে পারিনি, কারণ ব্যস্ত হয়ে গিয়েছিলাম বা অনেক কিছু। যাই হোক, গতকালকে মেসেজ দিয়েছে যে আপু আপনার কি পেমেন্টের ডিমান্ড কমছে? What is this, মানে এই এটা কি, এটা কি ধরনের কথা? তারপরেও আমি বললাম যে আপু এটা কি ধরনের কথা বলতেছেন আপনি, যে ডিমান্ড কমছে মানে? আমি ছয় সাত মাস আগেও যে পেমেন্ট বলেছে হয়তো বা স্বাভাবিক এখন বেশি বলবো, তারপরেও কিন্তু সে ওই আগের টপিকটা নিয়ে পড়ে আছে যে আপনি আগে হচ্ছে পনেরো হাজার বলেছিলেন, এখন আপনি আপু প্লিজ দশ হাজারে করান, মানে দশ হাজারে রাজি হন। পরে অনেক রিকোয়েস্ট, আমি মেসেজগুলো দেখাই দিবনি, মানে এত রিকোয়েস্ট করছে আগের মেসেজেও তাই যে আপু কমান, আপু কমান, প্লিজ প্লিজ প্লিজ। দিয়ে ঠিক আছে, আমি বললাম ঠিক আছে আপু দশ হাজারে তাহলে রাজি হয়ে গেলাম, আমি করতেছি, রাজি হলাম। তারপরে আপু বলতেছে যে কয়টা পর্দা পাঠাবে। তো আমাকে যখন জিজ্ঞাসা করছে, স্বাভাবিক আমি আমি ভাবতেছি যে আমি যেসব রুমে ভিডিও করলে ভালো লাগবে সেই রুমগুলো পর্দার কথা বলবো। আমি অফিস রুমের কথা বলেছি অ্যান্ড আমার ড্রয়িং রুম, তো সব মিলে আমি বারো পিসের কথা বলেছি। হ্যাঁ, তো বারো পিস পর্দা, এগুলো পর্দা না কিন্তু ওই যে থাকে না ওই যে ডাবল পিসের, যাই হোক মানে আমার একটা খুব ভালো লাগে না, তারপরেও যেহেতু প্রমোশনে কাজ করতে হয় তখন করতে হবে। তো সে লিখেছে যে how can it possible, বারো পিস পর্দায় দশ হাজার টাকা নেবেন আপনি? মানে ও বোঝাচ্ছে যে অনেক দামি প্রোডাক্ট আমাকে পাঠাচ্ছে, সেখানে আমি দশ হাজার টাকা নিচ্ছি, মানে ওকে ফ্রিতে করে দেওয়া লাগতো। যাই হোক ওই কথা বা তখন আমি বললাম আপু কথাবার্তা ঠিক করে বলেন, আপনার যদি তাহলে আপনি আমাকে জিজ্ঞাসা করলেন কেন? যদি আপনার পর্দার হচ্ছে বেশি পর্দা দিতে নাই চান তাহলে আমাকে জিজ্ঞাসা করলেন কেন? আপনি যদি একটা পর্দা পাঠান পাঠান, আমি কাজ করে দিচ্ছি, সমস্যা নেই তো। গেল। তখন বলছে আমার পর্দা কি লোকাল? এই কথাটার অর্থটা কি? আমি কি আমি কি বলেছি আপনার পর্দা লোকাল নাকি ব্র্যান্ডের? এখন তো এই কথা বললে আমি তো অনেক কথাই উঠাবো। আমি তখন বলেছি যে আপু আপনি একটু কথাবার্তা ঠিক করেন, আমার ঘরের পর্দাগুলো লোকাল না। কেন লোকাল হয়েছে তাই কিছু লোকাল পর্দা মানুষ লাগায় না? আমার তো অন্যান্য যেগুলো হচ্ছে গেস্ট রুম বা এটা সেটা, সেগুলোতে লোকাল পর্দাই লাগানো আছে। প্রমোশনের ক্ষেত্রে আমি অনেক ধরনের পর্দা ইউজ করি বা আমার সৌন্দর্যের জন্য আমি রুমের পর্দা চেঞ্জ করি। তখন আমি বলেছি যে আমার আমার ঘরের পর্দাগুলো তো লোকাল না, অ্যান্ড এগুলো অনেক হাই প্রাইসের। শুধু এটাই না, আমার নিচের যে বেডরুমটা, দোতলার বেডরুম, সেখানেও কিন্তু হাই প্রাইসের হচ্ছে পর্দা রয়েছে। তো আমার তো দরকার নাই, আমার আউটলুক দেখে কেন আমি জাজ করবো টাকা দিয়ে? আমি এ ধরনের মেয়েও না, আমি কখনো আকবারায় বুক ফুলায় বলিও না যে এটা এত দাম ওটা এত দাম বা এটা লোকাল এটা ব্র্যান্ড। আমি আমার মতো থাকি। তারপরে মানে আবার উল্টাপাল্টা কথা, তখন আমি বলছি ভাইয়া আপনার আমি কাজ করব না, আপনি দশ হাজার টাকা, একে তো আপনি রিকোয়েস্ট করে করে আমাকে দশ হাজার টাকা নিয়ে আসছেন, তো যাই হোক আমি আপনার কাজ করবো না, আপনি দেখে নেন অন্য জায়গায়, কারণ আমি এত কথা শুনতে পারবো না। কেন শুনবো, আমাকে এ ধরনের কথা কেন শোনাবে? তারপর বলছে যে অল্প পানি মাছ বেশি পানিতে আসলে যা হয়। আশ্চর্য, আপনি নিজেই কিন্তু আমাকে হচ্ছে রিকোয়েস্ট করে করে দাম হচ্ছে কমাচ্ছেন, পেমেন্ট কমাচ্ছেন। আমি রাজিও হলাম, সুন্দর করে কথাও বললাম, অথচ আপনার কথাবার্তায় তারা তারা যে how can it possible, বারো পিস পর্দায় দশ হাজার টাকা, আবার হচ্ছে আমার পর্দা কি লোকাল? ভালো ব্যবহার না করলে বিজনেস করতে পারবেন না। আপনি আমার সাথে যেভাবে আচরণ করে কথা বলেছেন, আমি কিন্তু আপনার সাথে যথেষ্ট ভদ্রভাবে কথা বলেছি। অ্যান্ড আমি আমি অল্প পানি মাছ বেশি পানিতে আসছি, নো, আমি আমি কিন্তু সবসময় হচ্ছে বলেছি যে আমার জন্ম কিভাবে হয়েছে বা আমি আমার অতীতটা কেমন, বাট আমি নিজে আমার পরিশ্রমে আমার আমার ভাগ্য হচ্ছে চেঞ্জ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সহায় ছিল, আল্লাহর সাহায্যে আমি আমার ভাগ্য নিজেই চেঞ্জ করেছি। এখানে কারোর হাত ধরে উঠে আসি নাই, কারোর কারোর মাধ্যমে কিছু করি নাই। সো অল্প পানির মাছ বেশি পানিতে আসাটা আপনার আচরণে বোঝায়। আমি কখনো মানুষকে আঘাত দিয়ে কথা বলি না, বলবো না, কিন্তু আপনার আচরণ আপনাকে ব্যাক করে দিলাম। ভালো ব্যবহার ভালোভাবে না চললে জীবনে উন্নতি করা যায় না। আমি যদি সেরকম মেয়েই হতাম তাহলে এই পর্যায়ে আসতে পারতাম না, বা মানুষ আমাকে এত ভালোবাসতো না। আমাকে একই কোম্পানি যত যত অ্যামাউন্ট দেয়, সে কিন্তু বারবার করায় আমাকে কাজ, সে আমাকে তো বারবার কাজ করায়। তার মানে কি আমি কি অন্য অন্যদের বিজনেস দাঁড় করানোর মতন যোগ্যতা রাখি নাই? মানুষকে আমাকে বিশ্বাস করে না, তাহলে কেন সে বারবার এত টাকা দিয়ে কাজ করে? শুধু একটা কোম্পানি না, অনেক কোম্পানি আছে যারা বারবার বারবার কাজ করে। আমি চেষ্টা করি সবসময় সর্বোচ্চ দিয়ে কাজ করার।